স্টুডেন্টরা, এতক্ষণ আমরা প্রেজেন্ট ইন্ডি প্রেজেন্ট টেন্সটাকে শিখলাম যে প্রেজেন্ট চার প্রকার, চার প্রকার স্ট্রাকচারটা যেটা আমার ইফেক্টিভ, যেটা আমাদেরকে কাজে দিবে, সহজে মনে রাখতে পারবে, ওই মেথডটা দিয়ে আমরা সেটাকে শিখলাম। আমরা ফার্স্ট টেন্সে চলে যাব। স্টুডেন্ট, প্রিয় স্টুডেন্ট, আমরা ওই যে মেথডে প্রেজেন্ট টেন্সটাকে শিখলাম, ঠিক সেম মেথডে আমরা ফার্স্ট টেন্স শিখব। একই জিনিস, যেমন আমরা আমাদেরকে আমাদের টিচার যারা পড়ান তারা পড়ায় যে ফার্স্ট হচ্ছে subject plus be to plus object. এর চেয়ে যদি বেশি বলে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। কিন্তু হ্যাঁ, এটা ভুল না, বাট এর এর পরেও যে আরো কিছু একটা আছে বা আরো কিছু জানার আছে, শেখার আছে, সেটা আমাদের শেখাচ্ছে না। আসো আমরা ওইটাই শিখি। যদি কোনো সেন্টেন্সে ওয়াজ, ওয়ার, হ্যাড, did এবং বি টু, আমি আর এগেন রিপিট করতেছি, যদি কোনো সেন্টেন্সে was, were, had, did, be to ভার্বের ফার্স্ট ফর্ম যদি কোনো সেন্টেন্সে থাকে, সেটা হচ্ছে first tense, first indefinite tense. আবারও বলতেছি, was, were, had, did, be to বা ভার্বের ফার্স্ট ফর্ম যদি কোনো সেন্টেন্সে থাকে, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন আমার কিছু স্টুডেন্ট আবারও প্রশ্ন করবে, sir how it possible, was were মানে ইনডিফিনিট, স্যার ওয়াজ তো ইনডিফিনিট হতে পারে না, ওয়াজ তো always continuous, sir was were মানে পাস্ট কন্টিনিউয়াস, সেটা ইনডিফিনিট কিভাবে বলতেছে স্যার, হ্যাড মানে তো পাস্ট পারফেক্ট, হ্যাড মানে তো পাস্ট পারফেক্ট, সেটাকে পাস্ট ইনডিফিনিট কিভাবে বলছে স্যার, অসম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমরা কি আমরা আগের ক্লাসে যেটা করছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটাকে যে অ্যাম is আর মানে প্রেজেন্ট ইনডিফিনিট, এটা তোমরা তো বিশ্বাস করো নি, আশা করি এখন বিশ্বাস করে ফেলছো। ঠিক ওইটা যেভাবে বিশ্বাস করে ফেলছো সেম ওয়েতে এটাকে তোমাকে বিশ্বাস করতে বাধ্য করব আমি, সেটাই একটু অপেক্ষা করো। অ্যাম is আর মানে always present indefinite, am is are কখনোই কন্টিনিউয়াস হতে পারে না ততক্ষণ না যতক্ষণ অ্যাম is সাথে আইএনজি আসে। ঠিক সেম কথাটা এখানেই তুমি যদি ওই প্রেজেন্ট টেন্সটাকে ভালো করে স্টাডি করো, মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, তাহলে এইটা পাস্টটা তোমাকে পড়ার কোনো প্রশ্ন আসে না। তুমি একবার দেখবে, চোখের পলকে দেখে তুমি বুঝে ফেলবে। ওটা যদি কেউ প্রপারলি প্রপার নলেজটা নিতে পারে, এটা তার এক পলকে হয়ে যাবে, দ্বিতীয় পলক প্রয়োজন হবে না। যেমন আমরা বলছি ওয়াজ ওয়ার, যদি কোনো সেন্টেন্স শুধু ওয়াজ ওয়ার থাকে, আবারও বলি, যদি কোনো সেন্টেন্সে শুধু ওয়াজ ওয়ার থাকে, সেটা অবভিয়াসলি ফার্স্ট ইনডিফিনিট। তুমি মানলো ফার্স্ট ইনডিফিনিট, না মানলো ফার্স্ট ইনডিফিনিট। কারণ আসো, এই ওয়াজ ওয়ারটা তখনই কন্টিনিউয়াস হবে যখন ওয়াজ ওয়ার পরে একটা মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। যেমন শুধু ওয়াজ ওয়ার, শুধু ওয়াজ ওয়ার প্রেজেন্ট ইনডিফিনিট, আর যখন ওয়াজ ওয়ার প্লাস মেইন ভার্বের সাথে আইএনজি থাকবে অন্য একটা ওয়ার্ডে, মানে ওয়াজ ওয়ারের পরে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত যদি কোনো শব্দ আসে, সেটা হবে ফার্স্ট কন্টিনিউয়াস। যতক্ষণ না এম is আরের পরে একটা মেইন ভার্বের সাথে আইএনজি আসতেছে, সেটা কখনোই কোনোদিন ফার্স্ট কন্টিনিউয়াস হতে পারে না, না, না। ক্লিয়ার? দ্বিতীয়ত হ্যাড, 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 তাই না? হ্যাড, হ্যাড মানে ফার্স্ট পারফেক্ট কখনোই হতে পারে না। হ্যাড মানে ফার্স্ট ইনডিফিনিট। আমি একবার বলছি, একশো বার বলবো, এক হাজার বার বলবো, হ্যাড মানে ফার্স্ট ইনডিফিনিট। হ্যাড কখনো ফার্স্ট পারফেক্ট হতে পারে না। হ্যাড তখনই ফার্স্ট পারফেক্ট হবে যখনই হ্যাডের পরে একটা বি থ্রি ফর্ম আসবে। Had plus V three, had plus V three. যদি বিষয়টা হয় হ্যাড প্লাস বি থ্রি, তাহলে সেটা হবে ফার্স্ট পারফেক্ট। যদি শুধু হ্যাড থাকে ফার্স্ট ইনডিফিনিট। যে মানলো ফার্স্ট ইনডিফিনিট, না মানলো ফার্স্ট ইনডিফিনিট, শুধু হ্যাড ফার্স্ট ইনডিফিনিট আর had plus V three, had plus V three first perfect. আবার আসো, এ হ্যাড লে am was were D had did V two, obviously first indefinite, first indefinite. R was were plus verb সাথে আইএনজি ফার্স্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। যদি হ্যাড প্লাস বি থ্রি হয় তাহলে first perfect, first perfect, first perfect. এখন যদি হ্যাডের পরে ডিরেক্টলি বি থ্রি আসলো না, হ্যাডের পরে একটা বিন আসলো, হেডের পরে একটা বিন আসলো, হ্যাড প্লাস বিন আসলো আইসা, এরপর একটা ভার্ব সাথে আইএনজি আসলো। খেয়াল করো, শুধু had past indefinite, had plus V three past perfect. হ্যাডের পরে যখন বি থ্রি আসবে পাস্ট পারফেক্ট, কিন্তু হ্যাডের পরে বি থ্রি না এসে যদি বিন আসে এবং বিনের পরেও যদি বি থ্রি না এসে একটা ভার্ব সাথে আইএনজি আসে বা আইএনজি যুক্ত একটা ভার্ব আসে, তখন সেটা হবে past perfect continuous. Past perfect continuous. আবার বলি, হ্যাড শুধু had past indefinite, had plus V three past perfect. আর হ্যাডের পরে বি থ্রি নিয়ে আসে, হ্যাডের পরে বিন আসলো, ইভেন বিনের পরে বি থ্রি নিয়ে আসলে বিনের পরে তার সাথে আইএনজি আসলো, that means had been plus verb সাথে আইএনজি, সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ক্লিয়ার? আমি আবারও বলি, প্রেজেন্ট টেন্সটা যদি প্রপারলি প্রপার নলেজটা নিতে পারো, ফার্স্ট টেন্স এক পলকে হয়ে যাবে, দুই পলকের প্রয়োজন পড়বে না। আমরা প্রেজেন্ট টেন্স শিখলাম, ফার্স্ট টেন্স শিখলাম, ফিউচার টেন্সও শিখবো। তো আমার প্রেজেন্ট আর ফার্স্ট টেন্সটা ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট। আমার future tense future tense obviously important কাজে লাগবে, তবে তার চেয়ে বেশি এটা কাজে লাগবে। আমি ন্যারেশন করতে গেলে এটা আমার জন্য অপরিহার্য লাগবে, এটা আমার। বা অন্যান্য গ্রামার করতে গেলে বা টেন্স আর অথবা গ্রামার, তুমি কি তুমি যে বাক্যটাকে লিখবে সেটা কোন কোন সময় লিখবে সেটা টেন্স টেন্স তো প্রত্যেকটা গ্রামার প্রত্যেকটা স্তর আমার টেন্স লাগবে। আমি যদি এইভাবে টেন্সটাকে শিখি তাহলে টেন্সের প্রপার নলেজটা নিতে পারবো, ইভেন ওই টেন্সটার ওই টেন্সটাকে আমি মাথায় রাখতে পারবো। কিন্তু যদি আমি যদি হজ ভালোভাবে শিখি, সারা জীবন শিখিয়ে আসতে কিছু মাথায় আসতেছে না। আমরা দেখতে পারি এই সবগুলার সাথে একটা সাবজেক্ট থাকবে এবং এই সবগুলোর পরে একটা অবজেক্ট থাকবে, একটা সাবজেক্ট থাকবে, একটা অবজেক্ট থাকবে। তাহলে আর মাঝখানে তাহলে এই সাবজেক্ট তো প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনিটের সাথে শুরুতে সাবজেক্ট আছে, ফার্স্ট ফার্স্ট ইনডিফিনিটের শুধু সাবজেক্ট আছে, ফার্স্ট কন্টিনিউয়াস সাবজেক্ট আছে, ফার্স্ট পারফেক্ট সাবজেক্ট আছে, ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস সাবজেক্ট আছে। সাবজেক্টটা কমন, কমনটা তো আমার আলোচনার বিষয় না। অবজেক্ট প্রেজেন্ট ইনডিফিনিটের অবজেক্ট আছে, শেষে অবজেক্ট আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস শেষে অবজেক্ট আছে, প্রেজেন্ট পারফেক্ট শেষে অবজেক্ট আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস শেষে অবজেক্ট। অবজেক্ট আমার কমন বিষয়, আমার মুখ্য বিষয় আমার মুখ্য বিষয় হচ্ছে ভার্বটা, যে কোনটাতে কোন ভার্বটা পরিবর্তন হচ্ছে সেটা মুখ্য বিষয়। এখন আমরা এই দুই টেন্সের উদাহরণ দেখব, ওই দুই টেন্সের প্রেজেন্ট টেন্স চার প্রকারের চার উদাহরণ দেখব, ফার্স্ট টেন্স চার উদাহরণ দেখবো। যে আমার সাবজেক্ট ভার্ব মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আমার কিসের ভার্বের পরিবর্তনটা।
এতক্ষণ আমরা যে যে স্ট্রাকচারগুলো আলোচনা করেছি, এই স্ট্রাকচারগুলো আমরা এখন উদাহরণের মাধ্যমে দেখব। যে কথাগুলা টেন্সটা সবাই শেখায়, সবাই জানে, বাট যে নতুন তথ্যগুলো আমি আজকে তোমাদেরকে জানালাম, সে তথ্যগুলোর উপর ভিত্তি করে আমি টেন্স উদাহরণ দেখাচ্ছি। মানে ওই সেন্টেন্সগুলোর মধ্যে আমার এই সাবজেক্ট আর অবজেক্ট কোনো পরিবর্তন হচ্ছে না, কিসের পরিবর্তন হচ্ছে ওই জায়গায় আমার জোর দেওয়ার বিষয়। দেখো, Rahman play plays football, Rahman plays football, Rahman football খেলে। এই সেন্টেন্সটা কোন টেন্স আমি কিভাবে বুঝবো, তাই না? তাহলে এই কোন টেন্স কিভাবে বোঝার জন্য আমার ভার্বের প্রয়োজন, সাবজেক্ট অবজেক্ট প্রয়োজন না। আমি যে সাবজেক্ট প্লাস ভার্বের বি ওয়ান প্লাস অবজেক্ট শিখতেছি, আমার সাবজেক্ট অবজেক্ট গুরুত্ব তো আসতেছে, মাঝখানে যে ভার্বটাতে আমার গুরুত্ব কমে যাচ্ছে সেটা বুঝতে পারতেছি না। সাবজেক্ট তো কমন বিষয়, কমন বিষয়টা দেখাবার কি পরিবর্তন হচ্ছে, আমার কি শেখা দরকার, কি জোর দেওয়া দরকার সেটা দেখাচ্ছি আমি। তাহলে subject plus verb plus object, সেটা অবভিয়াসলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কারণ কি, এখানে ভার্ব হচ্ছে B one, Rahman plays football, এখানে ভার্ব হচ্ছে বি ওয়ান। আসলে রহমান দিয়ে কখনো কোন টেন্স নির্ধারণ হবে না, বা ফুটবল দিয়ে কোনটা সেটা নির্ধারণ হবে না, সে নির্ধারণ হবে কিসে, ভার্ব দিয়ে। সো আমার আমার এই স্ট্যান্সের জায়গা হচ্ছে কি, আমার জোর দেওয়া জায়গা হচ্ছে কি ভার্বটা। সাবজেক্টও ঠিক আছে, সাবজেক্ট দিয়ে আমি কখনো আইডেন্টিফাই করতে পারবো সেটা কোন টেন্স, অবজেক্ট দিয়েও আইডেন্টিফাই করতে পারবো সেটা কোন টেন্স, ভার্ব দিয়ে পারবো। দেখো এই সেন্টেন্সটাকে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এটাকে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস বানাচ্ছি। বানাতে আমার কি পরিবর্তনটা হচ্ছে, সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন হচ্ছে না ভার্বের পরিবর্তন হচ্ছে নাকি অন্য কিছু পরিবর্তন হচ্ছে সেটা দেখাচ্ছে। এটাকে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, সেটাকে বানাবো প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাই না? খেয়াল করো, Rahman is playing playing football. খেয়াল করো, Rahman Rahman is playing football, Rahman football খেলতেছে। তো আমি অর্থটা না জানলাম, এটা অর্থ কি, অর্থ না জান, অর্থ আসলে অর্থের টেন্স নির্ণয় হয়, টেন্স নির্ণয় খেয়াল করো। দেখো প্লে বি ওয়ান বলছি প্রেজেন্ট ইনডিফিনিট, আর দেখো এখানে is plus ভার্বের সাথে আইএনজি।
ভার্বের সাথে আইএনজি। খেয়াল করো তো, এখানেও রহমান, এখানে রহমান, নো চেঞ্জ। এখানে ফুটবল, এখানে ফুটবল, নো চেঞ্জ, আর কোনো পরিবর্তন হচ্ছে না। সাবজেক্ট এই সাবজেক্টের এই সাবজেক্টের পরিবর্তন হচ্ছে না, এই সাবজেক্টের পরিবর্তন হচ্ছে না, এই অবজেক্টের পরিবর্তন হচ্ছে, এই অবজেক্টের পরিবর্তন হচ্ছে না। আমার সাবজেক্ট অবজেক্টের কোনো পরিবর্তন হচ্ছে না। আমার পরিবর্তনটা কোথায়? ফ্রন্টে এই জায়গায়। আমার পরিবর্তন হচ্ছে এই এই জায়গায় পরিবর্তন, এই জায়গায় পরিবর্তন। যে I present indefinite সেটা শুধু মূল ভার্বটা প্লে ছিল, আর সাবজেক্ট থার্ড পারসন যেগুলোর জন্য এস আসছে সেটা ঠিক আছে, বাট মূল শব্দটা প্লে, তো প্লের জন্য আমরা বলছি প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্লে সাথে প্লে সাথে সাথে প্লে ভার্বের আগে একটা একটা টু বি ভার্ব আসছে, ইজ আসছে, এবং প্লের সাথে কি আছে? আইএনজি আসছে, আইএনজি। তাহলে কোন সেন্টেন্স যদি শুধুই ইজ আসে সেটাকে আমরা কখনোই প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে পারি না, বা যেটা আমরা শিখে আসছি এম is আর মানে কন্টিনিউয়াস, সেখানে হতে পারে না। এম is আর তখনই কন্টিনিউয়াস হবে যখনই এম is আর এর পরে এম is আর এর পরে একটা মেন ভার্ব আসবে, আর মেন ভার্ব সব আইএনজি থাকবে। এম is R continuous না, আবারও বলতেছি, এম is আর পরে একটা মেন ভার্ব থাকবে, মেন ভার্ব অবভিয়াসলি আইএনজি থাকবে। তখন যখনই আইএনজি থাকবে তখনই কন্টিনিউয়াস হবে, তাহলে সেটা কখনো কন্টিনিউয়াস হবে না। তবে এই দুইটা টেন্সে কোনো পরিবর্তন নাই, সাবজেক্টের পরিবর্তন নাই, ভার্বের জাস্ট সাবজেক্টের পরিবর্তন নাই, অবজেক্টের পরিবর্তন নাই, জাস্ট ভার্বের পরিবর্তন। টেন্সটা হচ্ছে মূলত ভার্বের পরিবর্তন, সাবজেক্ট অবজেক্ট নিয়ে না। এবার আসো এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বানাবো। খেয়াল করো স্টুডেন্টরা, প্রেজেন্ট ইনডিফিনিট রহমান ছিল, প্রেজেন্ট কন্টিনিউয়াস রহমান রহমানই আছে, প্রেজেন্ট পারফেক্ট ও রহমান রহমানই আছে। প্রেজেন্ট ইনডিফিনিটটা ফুটবল ছিল, কন্টিনিউয়াসও ফুটবল আছে, প্রেজেন্ট পারফেক্টও ফুটবল আছে, কোনো পরিবর্তন, that means subject এবং ভার্বের কোনো পরিবর্তন নাই। কিন্তু তাহলে সাবজেক্ট অবজেক্টের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, পরিবর্তনটা কত হচ্ছে আমাদের ভার্বে। দেখো প্রথমে এখানে শুধু প্লে ছিল, প্রেজেন্ট ইনডিফিনিট, এই প্লে শেষে একটা আইএনজি আসছে, প্লে আগে একটা টু বি ভার্ব আসছে, তখন বলছি সেটা কন্টিনিউয়াস। এখন দেখো তো এই প্লেটার সাথে ইডি, মানে প্লেটা হয়ে গেছে বি থ্রি, আর তার আগে আসছে একটা হ্যাজ আসছে। না, যদি শুধু হ্যাজ আসতো, যদি শুধু হ্যাজ আসতো তা কখনো পারফেক্ট হতো না, শুধু হ্যাজ অলওয়েজ প্রেজেন্ট ইনডিফিনিট। কিন্তু হ্যাজের পর যখন একটা ভার্বের বি থ্রি আসছে, হ্যাজের পরে have has had, have has had বা have has, এরপর একটা বি থ্রি ফর্ম আসবে বা মূল ভার্ব ফার্স্ট পার্টিসিপল আসবে, তখনই সেটা প্রেজেন্ট পারফেক্ট হবে। তাহলে আমরা আমার জোরের জায়গা হচ্ছে ভার্বের মধ্যে, সাবজেক্ট অবজেক্ট না। দেখো, ঠিক সেম সেন্টেন্স থেকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বানাচ্ছি, বানিয়েছি। খেয়াল করো, এখানেও দেখো রহমানের কোনো পরিবর্তন নাই, ফুটবলে কোনো পরিবর্তন নাই, সাবজেক্ট অবজেক্টের কোনো পরিবর্তন নাই, যা আছে তাই। সাবজেক্ট অবজেক্ট মুখ্য বিষয় না, মুখ্য বিষয় কি? ভার্বের পরিবর্তন। খেয়াল করো, আমি বলছিলাম, আমরা সূত্রের মধ্যে বলছিলাম হ্যাজের পরে যদি বি থ্রি আসে প্রেজেন্ট পারফেক্ট, হ্যাজের পরে বি থ্রি না এসে যদি বিন আসে এবং এর পরেও বি থ্রি না আসে ভার্বের সাথে আইএনজি আসে, ভার্বের সাথে আইএনজি। হ্যাভের পরে বি থ্রি আসলো না, হ্যাভের পরে বিন আসলো, বিনের পরও বি থ্রি আসলো না, বিনের পরে ভার্বের সাথে আইএনজি আইএনজি আসলো, তখন সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এই তো ফর have been playing, যে ভার্ব have been পরে ভার্বের সাথে আইএনজি আসছে, বি থ্রি আসে নাই, সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। প্রিয় স্টুডেন্ট, আমরা এই একটা বাক্যকে একটা বাক্যকে চারটা টেন্স রূপান্তর করছি, রূপান্তর করছি। রূপান্তরের ক্ষেত্রে subject no change, object no change, just চেঞ্জটা কি হচ্ছে? ভার্ব। জাস্ট কি ভার্বটা চেঞ্জ হচ্ছে, ভার্বের চেঞ্জ হচ্ছে। That means তাহলে টেন্সটা হচ্ছে মূলত ভার্বের পরিবর্তন, আর সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন না। তো আমার মনে রাখার বিষয় হচ্ছে ভার্বটা, যে কোন টেন্সে কোন ভার্বটা কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা মনে রাখার বিষয়, সেটা মুখ্য বিষয়। আমি আশা করব তোমরা খুব ভালোভাবে সেটা বুঝতে পারছো। আগে আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করছি, এখন স্ট্রাকচারের আলোকে আমরা উদাহরণ নিয়ে আলোচনা করছি। স্টুডেন্টরা, এখন আমরা ফার্স্ট টেন্সের স্ট্রাকচারগুলো এক্সাম্পল মাধ্যমে দেখব। দেখো, he wrote a book, he was writing a book, he had written a book, he had been written a book. খেয়াল করো তো, এখানে সাবজেক্টের কোনো পরিবর্তন হচ্ছে না, আবার অবজেক্ট অবজেক্টে কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা যেটা প্রেজেন্ট টেন্সে দেখলাম, সাবজেক্টের পরিবর্তন হচ্ছে না, অবজেক্টের পরিবর্তন হচ্ছে না, সাবজেক্টের দুইটাই কমন কমন বিষয়। পরিবর্তন যেটা হচ্ছে, যেটা আমার মুখ্য বিষয় বা আমি যেটা মাথায় রাখলে বুঝতে পারবো সেটা কোন টেন্সটা, সেটা হচ্ছে ভার্বটা, সেটা হচ্ছে বি টু। বি টু মানে past indefinite, was were had did V two past indefinite. যদি এই এই মূল ভার্বের সাথে যদি ওয়াজ ওয়ার থাকে বা ওয়াজ ওয়ার পরে যদি ভার্ব আইএনজি থাকে, আমরা বলেছিলাম ওয়াজ ওয়ার ফার্স্ট ইনডিফিনিট, কিন্তু ওয়াজ এর পরে আইএনজি আসে। দেখো ওয়াজ ওয়ার পরে কি আসে? ভার্বের সাথে I N G, verb I N G, past continuous. আমরা বলছিলাম শুধু had past indefinite, had plus V three past perfect. আমরা বলছিলাম শুধু শুধু হ্যাড ফার্স্ট ইনডিফিনিট, হ্যাডের পর যখন বিন আসবে, বিনের পর যখন ভার্বের সাথে আইএনজি আসবে, তখন সেটা হবে ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সো আমরা তোমাদেরকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট টেন্সটা স্ট্রাকচারগুলো বুঝতে পেরেছি, ফার্স্ট টেন্স স্ট্রাকচারগুলো বুঝতে পেরেছি উদাহরণের মাধ্যমে, এক্সাম্পলের মাধ্যমে। আমার বিশ্বাস তোমরা এই টেন্সটা যদি এভাবে মনে রাখতে পারো, ভালো করে বুঝতে পারো, তোমাদের টেন্সটা কখনো ভুল হওয়ার কথা নয়, অথবা তোমরা কোনো একটা বাক্য সেটা কোন টেন্স সেটা চিনতে খুব সহজ হবে। আমি আবারও পুরো ক্লাসটাকে সংক্ষিপ্ত আকারে বলতে সেটা হচ্ছে, যদি কোনো সেন্টেন্সে am is are have has do does V one থাকে, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট। আর এম is আর এর সাথে যদি বা সাথে আইএনজি আসে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। Have has এর পরে যদি বি থ্রি আসে, সেটা ফার্স্ট প্রেজেন্ট পারফেক্ট। যদি have has তারপরে বিন আসে বা have been has been plus বা I N G, present perfect continuous. যদি was were had did V two আসে, ফার্স্ট ইনডিফিনিট। যদি ওয়াজ ওয়ার সাথে ওয়াজ ওয়ারের পরে বা সাথে বা বিন বা সাথে আইএনজি আসে, ফার্স্ট কন্টিনিউয়াস। যদি শুধু হ্যাড থাকে, past indefinite, had plus V three past perfect. R had been plus বা সাথে I N G, past perfect continuous. স্টুডেন্টরা, আমরা এই যে দুটো টেন্স আলোচনা করলাম, এই টেন্সের ভিতর থেকে কিছু টেকনিক বের করতে হবে। সেটা হচ্ছে আমরা have has had তিনটা পড়েছি। Have has পড়েছি প্রেজেন্ট টেন্সে, হ্যাড পড়েছি ফার্স্ট টেন্সে, আর এই have has had দুই টেন্সেই এরপরে বি থ্রি আসছে।
তার মানে আমি যখন ফ্রি হ্যান্ড রাইটিং করব বা আমার রাইটিং যে সাইডগুলো, paragraph, dialogue, story, composition composition যদি এই বিষয়গুলো, মানে ফ্রি হ্যান্ড রাইটিং যে বিষয়গুলো আসবে বা আমার একাডেমিক যে রাইটিং সেটের বিষয়গুলো আসবে, যখন লিখবো তখন আমি have, has, had use করব। তারপর যখন ভার্ব ইউজ করতে চাই, সেটা অবভিয়াসলি বি থ্রি হবে। That means have, has, had, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এটাকে আমি সংক্ষেপে টেকনিকে ব্যবহার করতে সেটা হচ্ছে three H plus B three. এই তিন এই তিনটা ওয়ার্ডকে বা এই এই সূত্রটাকে আমি সংক্ষিপ্তে টেকনিক্যালি বলতে পারি three H plus B three, three H plus B three. Three H বলতে have, has, had কে বোঝায়। মানে have, has, had plus B three, have, has, had, have, has had plus B three. এটা আমরা সহজে বলতে পারি three H plus B three, সেটা যে টেন্সই হোক। যদি have has plus B three আসে প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট, যে had plus B three past perfect, that means three H plus B three, three H plus B three. বা আমরা যখন রাইট ফর্ম অফ ভার্ব করবো, শূন্যস্থানের আগে যদি have, has, had থাকে আর পরে যদি মেন ভার্বটা থাকে, অবভিয়াসলি ভার্বটা বি থ্রি ফর্ম হবে। সো আমি এই এই স্ট্রাকচারটা খুব সহজে মনে রাখতে পারি three H plus B three, three H plus B three. Three H মানে three H means have, has, had, three H plus B three, three H means have, has, had. So এই আমরা টেন্স থেকে স্ট্রাকচারটা খুব সহজে বানিয়ে ফেললাম। আর একটা সূত্র সেটা হচ্ছে রাইট, এই এই সূত্রগুলা রাইট ফর্ম অফ ভার্বের সাথে সবচেয়ে বেশি কাজে লাগে, যেমন to busy, to busy plus B three. Right form of verb করার সময় যদি ফিল ইন the গ্যাপসের আগে যদি টু বিজি থাকে, ফিল ইন the গ্যাপসের আগে যদি টু বিজি থাকে, অবভিয়াসলি ফিল ইন the যে ভার্বটা অবভিয়াসলি বি থ্রি হবে। এখন টু বিজি মিনস কি? টু বিজি মিনস হচ্ছে, টু বি মিনস হচ্ছে be become, be become and G হচ্ছে গেট, জি হচ্ছে get. To busy, to busy হচ্ছে বি বিকাম, জি তো get. To be, to busy মানে বি দুইটা, এক বি হলো বি আর এক বি হলো বিকাম। সো বা ফিলিং the gaps আগে যদি বি বিকাম থাকে অথবা গেট থাকে, বি বিকাম গেট, তারপর অবভিয়াসলি বি থ্রি হবে। Have, has, had, এরপর অবভিয়াসলি বি থ্রি হবে। আমরা স্ট্রাকচার গুলো খুব সহজে বুঝতে পারতেছি। আমার বিশ্বাস তোমরা এই টেকনিক গুলো এই টেকনিক গুলো আর কয়েকটা টেকনিক দেখি, যেমন টু এর পরে বি ওয়ান হয়। পৃথিবীর যত প্রিপোজিশন আছে সকল প্রিপোজিশন পরে আইএনজি হয়। All preposition, all preposition, all preposition পরে আইএনজি হয়।
পৃথিবীতে যত প্রিপোজিশন আছে সকল প্রিপোজিশন পরে আইএনজি হয়, শুধুমাত্র কেবলমাত্র টু প্রিপোজিশন পরে বি ওয়ান হয়। টু এর পরে বি ওয়ান হয়, টু এর পরে বি ওয়ান হয়, বাকি সকল প্রিপোজিশন পরে কি হয়? আইএনজি হয়। বা এই সূত্রগুলো রাইট ফর্ম বানানোর সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে three S plus V three, to B G plus V three, তারপরে এই টু প্লাস বি ওয়ান, মানে to to plus V one, মানে সেন্টেন্স আগে যদি শুধু টু থাকে টু এর পর অবভিয়াসলি বি ওয়ান হবে, বাকি যত প্রিপোজিশন আছে তারপর অবভিয়াসলি কি হবে? আইএনজি হবে। সো আজকে যে বিষয়টা টেন্স, টেন্স নিয়ে পড়ছি, টেন্সটা আমাদের প্রত্যেকটা গ্রামারের কাজে লাগবে এবং শেষে যে শর্টকাট টেকনিকগুলো সূত্র দেখালাম সেটা আমার টেন্স যত কাজে লাগার পাশাপাশি রাইট ফর্ম অফ ভার্ব যেটা নাইন টেনের গ্রামারের মধ্যে আছে, এই সিক্স এইটে আগে ছিল, এখন নাই, বাট এখন নাইন টেনে আছে, ইন্টারমিডিয়েটে এই গ্রামারটা আছে রাইট ফর্ম অফ ভার্বস। এই ভার্বের জন্য খুব ইফেক্টিভ রুলস। আমি আশা, আমি আমার বিশ্বাস আজকে ক্লাসগুলো তোমাদের অনেক ভালো লাগবে। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্য লাইক দিবে, কমেন্ট করবে এবং তোমার নিকটতম বন্ধুগুলো যেন এই বিষয়গুলো সহজে বুঝতে পারার জন্য শেয়ার করে দিবে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।